নমস্কার বন্ধুরা, আবাস যোজনায় যে সমস্ত ব্যক্তিরা অ্যাপ্লাই করেছিলেন পশ্চিমবঙ্গে, অলরেডি কিন্তু তাদের নাম স্যাংশন হয়ে গেছে। যারা 22 সালে, 23 সালে বা 24 সালে যারা অ্যাপ্লাই করেছিলেন, অলরেডি কিন্তু ওদের নাম কিন্তু অলরেডি কিন্তু চলে এসছে। আপনাদের স্ট্যাটাস কেমন চেক করবেন বা আপনার অ্যাপ্লাই করেছিলেন আপনার নাম এসছে কিনা স্ট্যাটাসে কি পরিবর্তন এসছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু অবশ্যই জানবো। তার আগে ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Awas Yojana list 2024, Awas Yojana list 2024 জারি হলো, নাম আছে কি না চেক করুন। আপনারা অবশ্যই কিন্তু Awas yojana apply করে থাকলে বা যারা অ্যাপ্লাই করেছিলেন আগে, আপনাদের লিস্টে নাম এসছে কি না, আপনারা বাড়ি পাবেন কি না 2024 সালে, চলুন ডিটেলসটা অবশ্যই দেখে নেওয়া যাক। তো চেক করব স্ট্যাটাস। ওকে, গ্রামীণ ও শহরাঞ্চলে দিন দিন ক্রমবর্ধমান আবাসনের চাহিদা মেটাতে pradhanmantri aawas yojana চালু করা হয়েছে। এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার বস্তিতে বসবাসকারী ব্যক্তিদের স্থায়ী বাড়ি বানিয়ে দেওয়ার জন্য আর্থিক সহায়তা দিচ্ছে। অলরেডি কিন্তু কেন্দ্র সরকার যারা বস্তি বা বসবাসকারী এলাকায় বসবাস করছেন ওদের অবশ্য স্থায়ী বাড়ি, ব্যক্তিগত বাড়ি অবশ্য বানিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। এছাড়াও শহরাঞ্চলে সুবিধাভোগীদের নিজস্ব বাড়ি কেনার জন্য ব্যাংক থেকে স্বল্প সুদে ঋণ সুবিধা দেওয়া হচ্ছে। যারা শহরাঞ্চলে বসবাস করেন ওদের বাড়ি বানানোর জন্য অবশ্যই কিন্তু সরকার থেকে লোন দিচ্ছে। এইভাবে আবেদনকারীরা pradhanmantri aawas yojana অধীনে আবেদন করে তাদের নিজস্ব বাড়ি তৈরি করতে পারেন বা স্বল্প সুদ ঋণ নিয়ে তাদের বাড়ি বা ফ্ল্যাট কিনতে পারেন। আপনারা গ্রামে থাকলে অলরেডি আবেদন করে বাড়ি অবশ্যই পেতে পারেন। যারা শহরাঞ্চলে থাকেন তারা অবশ্যই এখান থেকে লোন নিয়ে, ঋণ নিয়ে স্বল্প সুদ দিয়ে আপনারা এখানটায় ফ্ল্যাট কিনতে পারেন বা বাড়ি বানাতে পারেন। এই প্রকল্পের অধীনে কি কি সুবিধা পাবেন? ওকে, pradhanmantri aawas yojana অবশ্যই এই প্রকল্পের অধীনে কী কী সুবিধা পাবেন? এই স্কিমের জন্য সহায়তার পরিমাণ বিভিন্ন কিস্তির মাধ্যমে উপকারভোগীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এই স্কিমের মাধ্যমে কিন্তু প্রত্যেক উপকারভোগী ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। গ্রামীণ আবেদনকারীকে এই প্রকল্পের সুবিধাগুলি পেতে pradhanmantri aawas yojana তালিকা 2024 অন্তর্ভুক্ত করার পরে আর্থিক সুবিধা দেওয়া হয়। নাগরিকদের 1,20,000 টাকা এবং পাহাড়ি দুর্গম এলাকায় 1,30,000 টাকা বিভিন্ন কিস্তির মাধ্যমে প্রদান করা হয়। গ্রাম এলাকায় 1,20,000, পাহাড়ি এলাকায় 1,30,000 টাকা দেওয়া হয়।
ওকে, তো অবশ্যই এখানটায় আবেদনকারীর যে শর্ত, কি কি শর্ত মানতে হবে? আবেদনকারী পরিবারের মোট বার্ষিক আয় 1,90,000 টাকার বেশি হলে চলবে না। আবেদনকারীর বয়স 16 থেকে 59 বছরের মধ্যে হতে হবে। যারা আবেদন করতে চাইছেন ওদের কন্ডিশনটা মানতে হবে। ওকে, তো আবেদনকারীর বয়স 16 থেকে 59 বছর বয়সের মধ্যে কিন্তু অবশ্যই হতে হবে। আবেদনকারীকে তার পরিবারের প্রধান হতে হবে। যারা আবেদন করতে চাইছেন যেন সে পরিবারের জন্য প্রধান হয়, পরিবারের জন্য মেন ব্যক্তি যেন হয়। আবেদনকারী ইতিমধ্যে কোনো বাসস্থান থাকলে চলবে না। আবেদনকারী আগে যদি কোনো বাসস্থান থাকে তো চলবে না। আবেদনকারী পরিবার কোনো সরকারি চাকরি থাকলে চলবে না। যারা আবেদন করতে চাইছেন আবাস যোজনায় প্রধানমন্ত্রী, তো অলরেডি কিন্তু ওদের কোনো সরকারি চাকরি যদি ওরা করে থাকেন বা ওদের পরিবারে যদি কেউ করে থাকে তো পাবে না। ওকে, আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিপত্র। যদি অবশ্য আপনি আবেদন করতে চাইছেন, কোন কোন নথি আপনার লাগবে, কোন কোন ডকুমেন্টস আপনার লাগবে আবেদন করতে গেলে। ওকে, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, আয় শংসাপত্র লাগবে, ঠিকানা প্রমাণ লাগবে। ওকে, বিপিএল তালিকার জেরক্স লাগবে। আপনি বিপিএল রেশন পাচ্ছেন তো তার অবশ্য জেরক্স লাগবে। আধার কার্ড, প্যান কার্ড, আয় শংসাপত্র, ঠিকানা প্রমাণ, বিপিএল তালিকার জেরক্স। আবেদনকারী ব্যাংক অ্যাকাউন্ট, যার নামে অবশ্য আবেদন হচ্ছে তার ব্যাংক অ্যাকাউন্ট, ওর চালু mobile number, email ID, voter ID card, passport size photo. Okay, এ সমস্ত ডকুমেন্টস, এ সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে রাখতে হবে, আপনাকে নিয়ে আবেদন করতে হবে। ওকে, তো আবেদন করবেন কিভাবে? যদি অবশ্য আবেদন করবেন কীভাবে যদি আপনি ভিডিও চান তো অবশ্যই ডেডিকেটেড একটা ভিডিও বানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, pradhanmantri aawas yojana অধীনে গ্রাম ও শহর এলাকায় আবেদন সময়সীমা 31 ডিসেম্বর 2024 পর্যন্ত বাড়ানো হয়েছে। এর সাথে পাকা বাড়ি নির্মাণের লক্ষ্যে 295 কোটি টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। আবেদন করতে চাইলে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত বাড়ানো হয়েছে। আপনি আবেদন করতে পারেন আপনারা, কোনো অসুবিধা নেই। বাড়ি কিন্তু নির্মাণের লক্ষ্য 295 কোটি টাকার অলরেডি কিন্তু বাড়ানো হয়েছে। আর যারা ইতিমধ্যেই আবেদন করেছিলেন তাদের নাম প্রকল্পের তালিকায় এসেছে, তাহলে তালিকার আপনার নাম তালিকায় আছে কি না দেখে নিন। যারা যারা অবশ্য আবেদন করেছিলেন 2022 সাল, 2023 সাল যারা আবেদন করেছিলেন ওদের লিস্টে কিন্তু নাম ছিল না, নতুন করে লিস্ট হয়েছে, আপনাদের নাম এসছে। যারা যারা আবেদন করেছিলেন তারা অবশ্য লিস্টকে চেক করবেন আপনার নাম এসছে কিনা। যদি লিস্টে নাম আসে তাহলে গ্যারান্টি আপনি বাড়ি পাবেন, আর অলরেডি এই বছরের মধ্যে বাড়ি পেয়ে যাবেন। ওকে, তো কেমন চেক করবেন টোটাল ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করব। Pm awas yojana তালিকায় নিজের নাম চেক করবেন কিভাবে।
আপনি অবশ্য আপনার তালিকায় নাম আছে কি না স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন, অবশ্যই কিন্তু স্ট্যাটাসটা চেক করতে গেলে আপনাকে গুগলে গিয়ে চেক করতে হবে। গুগলে চলুন ডিটেলসটা জানকারি দেওয়া যাক। ওকে,
গুগলে গিয়ে আপনাকে সার্চ বক্সে সার্চ করতে হবে PMAYG.nic.in, PMAYG, এটা অবশ্য আপনি সার্চ বক্সে সার্চ করবেন গুগলে গিয়ে। সার্চ করার পরে নিচে একটা অপশান আপনার শো করাচ্ছে, দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশানটা যে শো করাচ্ছে pre-reporting.nice, এই অপশানটায় ক্লিক করবেন। এই অপশানটায় ক্লিক করার পরে কিন্তু আপনার অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। প্রধানমন্ত্রী দেখতে পাচ্ছেন Ministry of Rural Development, Pradhanmantri Awas Yojana Gramin, এখানটায় লোগো শো করাচ্ছে। নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন social audit reports, social audit reports, এখানটায় verification details for beneficiary details for verification দেওয়া আছে। এখান থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনার পয়সা এসছে বা কী ব্যাপার না ব্যাপার, সেটা ডিটেলস চেক করতে পারবেন। এটা অবশ্যই ডেডিকেটেড ভিডিও চান তো এর জন্য অবশ্য নেক্সট ভিডিও আমি অবশ্যই বানাবো। আজকে যে নিয়ে অবশ্য চর্চা করব ওটা হচ্ছে কনভার্জেন্স রিপোর্ট। এইটা অবশ্য চেক করব যে আপনার অবশ্য বাড়ির রিপোর্ট কেমন আছে, কি ব্যাপার। ফার্স্ট অপশানটা ক্লিক করবেন, status of Aadhaar job card SBM SBF mobile number sended in MIS, এখানটা আপনার টোটাল ডিটেলস কিন্তু শো করা হবে। ওকে, এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশান দেওয়া আছে, সেকেন্ড অপশান দেওয়া আছে, থার্ড অপশান হচ্ছে অল স্টেট। ফার্স্ট অপশান কিন্তু যেটা আছে ওটা থাকবে, সেকেন্ড অপশান যেটা আছে ওটা থাকবে। অল স্টেট অপশানটায় আপনি আপনার স্টেট অথবা রাজ্য সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন আপনার জেলা, আপনি যে জেলাতে বসবাস করেন সেই জেলার নামটা সিলেক্ট করে দেবেন। নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, নেক্সট অপশান দেখতে পাচ্ছেন আপনার ব্লক, ব্লককে অবশ্য আপনি সিলেক্ট করে নেবেন। নেক্সট অপশান দেখতে পাচ্ছেন আপনার জিপি यानी গ্রাম পঞ্চায়েত, আপনি গ্রাম পঞ্চায়েত অবশ্য সিলেক্ট করে নেবেন। ওকে, তো এই সমস্ত অপশান আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার অপশান কিন্তু খুলে যাবে, দেখতে পাচ্ছেন চলে এসছে।
আপনার এরিয়ার মধ্যে কতজন অবশ্য Awas yojana পাবে, বাড়ি পাবে, গরিবরা, মধ্যবিত্ত গরিব ফ্যামিলিরা, সমস্ত রকম রেকর্ড কিন্তু এখানটায় সমস্ত রকম registration number, beneficiary name, house attended, priority, Aadhaar status, UID status, bank কোন ব্যাংক দিয়েছেন ওটা, ব্রাঞ্চ, অ্যাকাউন্ট নম্বর শো করাচ্ছে দেখতে পাচ্ছেন, সেকশন নম্বর শো করাচ্ছে, সেকশন ডেট শো করাচ্ছে, section date, account number, no of installations এবং রিলেটেড জব কার্ড নম্বর অবশ্য শো করাচ্ছে, মোবাইল নম্বর, সমস্ত রকম জিনিস কিন্তু এখানটা আপনার শো করাবে। এখানটা দেখতে পাবেন যে আপনার নামে কোন কোন জিনিসে প্রবলেম আছে বা কোন কোন জিনিস এ আছে, সমস্ত রকম জিনিস কিন্তু এখানটা আপনার শো করাবে। ওকে, দেখতে পাচ্ছেন ফার্স্টে অবশ্য দেখতে পাচ্ছেন আপনার নাম শো করাচ্ছে, বেনিফিশিয়ারি নেম শো করাচ্ছে। নেক্সট হচ্ছে হাউস অ্যাটেন্ড, আপনার টোটাল হাউস অ্যাটেন্ড দেখতে পাচ্ছেন, পিরিয়ডি নাম্বার আপনার শো করাচ্ছে, আদার স্ট্যাটাস শো করাচ্ছে, ইউআইডি স্ট্যাটাস শো করাচ্ছে। এই দুটো জিনিস অবশ্য আপনি এখানটায় ভালো করে অবশ্য আপনি জানকারি নেবেন। আদার স্ট্যাটাসে যাদের সিডেড আছে, সিডেড ওদের কিন্তু পয়সা অবশ্যই আসবে, টেনশনের কোনো কারণ নেই। যাদের সিডেড দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, ওদের কিন্তু কোনো অসুবিধা, কোনো প্রবলেম নেই, আদার স্ট্যাটাস ওদের কিন্তু কনফার্ম আছে। আর যাদের দেখতে পাচ্ছেন not seeded, not seeded, তো প্লিজ ওদের রিকোয়েস্ট করব, ওদের নামের যদি আধার স্ট্যাটাস যদি not seeded দেখায় তাহলে ওরা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন। ওকে, ইউআইডি স্ট্যাটাস যাদের ভেরিফাই আছে ওদের কোনো অসুবিধা নেই, আজ অবশ্যই ওদের পয়সা চলে আসবে, প্রবলেমের কোনো জিনিস নেই। ওকে, যাদের ভেরিফাই এখানটায় দেখাচ্ছে ওদের কোনো প্রবলেম নেই। যাদের এখানটা রিজেক্টেড শো করাচ্ছে, যাদের ইউআইডি স্ট্যাটাসে রিজেক্টেড শো করাচ্ছে, তো ওদের অবশ্য ব্লক অফিসে গিয়ে অবশ্য আপনার যোগাযোগ করতে হবে। যাদের রিজেক্টেড দেখতে পাচ্ছেন, রিজেক্টেড, ওদের অবশ্য ব্লক অফিসে গিয়ে কিন্তু ওদের যোগাযোগ করতে হবে। সমস্ত রকম এখান থেকে আপনি ইনফরমেশান পেয়ে যাবেন। যেহেতু অবশ্য আপনার নাম শো করাচ্ছে, আপনার বাড়ি আসবে, তো আপনার এ সমস্ত জিনিস যদি আপনার ঠিক থাকে, Aadhaar status, UID status, registration, priority, bank details, যদি কোনো রকম যদি প্রবলেম থাকে তো এখান থেকে আপনি বুঝতে পেরে যাবেন। ওকে, আর সমস্ত রকম ব্যাংক দেখতে পাচ্ছেন দেওয়া আছে, Bank of India, Punjab National Bank, SBI, Bangiya Gramin Vikash Bank. যাদের অবশ্য এনে দেওয়া আছে না না না, তো ওদের ব্যাংকের অবশ্য কিন্তু স্ট্যাটাসে প্রবলেম শো করাচ্ছে। তো এই সমস্ত প্রবলেম যদি আপনাদের কাছে আছে তো প্লিজ আপনি চেক করার পরে আপনি ব্লক অফিসে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নম্বর, সমস্ত রকম লোকের মানুষের কিন্তু অ্যাকাউন্ট নম্বর শো করাচ্ছে। অ্যাকাউন্টের লাস্টের 4 ডিজিট কিন্তু এখানটায় শো করাচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন লাস্টে 4 ডিজিট কিন্তু শো করাচ্ছে। এখানটা দেখতে পাচ্ছেন সেকশন নম্বর শো করাচ্ছে, এখানটায় সেকশনেটেড অ্যাকাউন্ট শো করাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকজনের মানুষই কিন্তু 1,20,000 কিন্তু অবশ্যই কিন্তু ঢুকছে। এখানটায় অ্যামাউন্ট রিলিজ, যে আমার পয়সা আপনি পেয়ে গেছেন সেটা অবশ্য রিলিজ আপনার ডেট শো করাচ্ছে। তো এখানটায় নাম দেখতে পাচ্ছেন, সমস্ত মানুষের কিন্তু নাম এখানটায় শো করাবে। আপনি চাইলে আপনার নাম আছে কিনা আপনি চেক করতে পারেন, কোনো প্রবলেম অসুবিধা আপনার নেই। ওকে, আপনি পারলে এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন ফাইলটাকে। টোটাল ফাইল আপনার যে আছে 22-23 রেকর্ড, টোটাল রেকর্ড আপনি পেয়ে যেতে পারেন। ওকে, তো সো thank you.